হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে ডিড দিয়ে কিভাবে আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য করতে হয় সে বিষয়ে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। আপনারা জানেন ডিড কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি আরও সহজে বলি, অতীতকালের ক্ষেত্রে ডিডটা ব্যবহার করা হয়। তো চলুন আমরা কিছু বাংলা থেকে ইংরেজি করি। তুমি কি গতকাল সেখানে গিয়েছিলে? এটি কিন্তু পাস্ট টেন্সে এবং এখানে একটি প্রশ্ন করা হয়েছে, তুমি কি গতকাল সেখানে গিয়েছিলে? তাহলে উত্তরটা হবে Did you go there yesterday? এখানে আমরা ডিড দিব এই কারণে যেহেতু এটা পাস্ট টেন্সে আর আপনি প্রশ্ন করছেন। যেমন, তুমি কি গতকাল বইটি কিনেছিলে? Did you buy the book yesterday? সে কি গতকাল সেখানে গিয়েছিল? Did he go there yesterday? এই ধরনের বাক্যকে আমরা ডিড দিয়ে করব। আচ্ছা, এখন আমরা did not দিয়ে করতে পারি যদি নেগেটিভ বোঝায়। আমি কি গতকাল তাকে সাহায্য করিনি? Did not I help him yesterday? তুমি কি গতকাল আমাকে সাহায্য করনি? Did not you help me yesterday? যেহেতু এটা পাস্ট টেন্সে এবং নেগেটিভ সেজন্য আমরা did not দিলাম। তুমি কি গতকাল বইটি কিনোনি? Did not you buy the book? আর যদি একসাথে বলেন ডিডন্ট, ডিডন্ট বলা যায়, did নটও বলা যায়, তবে ডিডন্ট দিলে ভালো। Didn't you buy the book yesterday? তুমি কি গতকাল সেখানে যাওনি? Didn't you go there yesterday? তারা কি গতকাল সেখানে যায়নি? Didn't they go there yesterday? এভাবে আপনারা ডিড বা did not দিয়ে আপনারা অনেক বাক্য তৈরি করতে পারবেন। তবে প্রথমে আপনাদের বুঝতে হবে যে আসলে টেন্সটি কি পাস্টে আছে কিনা। যদি পাস্টে হয় সেক্ষেত্রে আপনারা ডিড ব্যবহার করবেন, মানে পাস্ট ইনডিফিনিট টেন্সে। যেমন, তুমি কি গতকাল সেখানে গিয়েছিলে? তারা কি গতকাল সেখানে গিয়েছিল? তুমি কি গতকাল বইটি কিনেছিলে? এগুলো সবই কিন্তু পাস্ট। তারা কি আমাকে সাহায্য করেছিল? তুমি কি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলে? এগুলো সবই পাস্ট। এগুলোর ক্ষেত্রে আমরা ডিড বা did not ব্যবহার করব। যদি হ্যাঁবোধক হয় ডিড দিব, আর না বোধক হলে did not দিব। Did not, did বা did not যেটাই দেই আমাদের পরে কিন্তু মেইন ভার্ব বসবে। যেমন, তুমি কি গতকাল সেখানে গিয়েছিলে? Did you go there yesterday? এখানে কিন্তু ওয়েন্ট হবে না, কারণ আপনি ডিড আগে দিয়ে ফেলেছেন। ডিড নটের বেলা একই। তুমি কি গতকাল সেখানে যাওনি? Did not you go there yesterday? কিন্তু ওয়েন্ট দিবেন না, কারণ ডিড দিয়ে আপনি অলরেডি অলরেডি এটাকে পাস্ট করে ফেলেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।